শীতের সবজি সিম দিয়ে মাছের ঝোল খেয়েছেন? যদি খাননি তা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। পাতে অন্য কোনো সবজির দরকার পড়বে না, উল্টো ভাতের পরিমাণটা একটু বেশি খাবেন। তবে চলুন সিম দিয়ে রুই মাছের ঝোলকে খুব কম তেল মশলা দিয়ে তৈরি করি। আর যদি এই রেসিপিটা আপনার ভালো লেগে থাকে প্লিজ একটা ছোট্ট করে লাইক দিবেন। নমস্কার, আমি মঞ্জু, মঞ্জুস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। দারুণ সুস্বাদু সিম দিয়ে মাছের ঝোলকে রান্না করার জন্য নিয়েছি রুই মাছ। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনি এর বদলে যে কোনো বড় মাছ বা ছোট মাছও নিতে পারেন। রুই মাছের পিসগুলো বেশ বড় বড় রেখেছি, খেতে ভালো লাগবে। একে মেরিনেট করে নেব। আপনি চাইলে এর মধ্যে একটু মশলাও দিতে পারেন। আমি শুধু হলুদ আর লবণ দিয়ে মেরিনেট করব। যদি ভাজা খেতে পছন্দ করেন তো একটু লঙ্কা পাউডার দিবেন, খেতে ভালো লাগবে। লবণ হলুদের সাথে মাছকে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে ডলে ডলে একটু মেশাবেন, তবে নুনের ফ্লেভারটা মাছের ভেতর পর্যন্ত যাবে। লবণ হলুদ মাছের গায়ে ভালো করে লাগিয়ে নেবার পর দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেস্টে রাখুন। দশ মিনিটের পর ফুল ফ্লেমে কড়াইকে গরম করে নিন। কড়াইয়ে দিন সরিষার তেল। আপনি যে তেল খান সেই তেলও দিতে পারেন। আমি টু টেবিল স্পুন সরিষার তেল দিয়েছি। এইভাবে কড়াইয়ের গায়ে সরিষার তেল লাগিয়ে দিন, মাছ কড়াইয়ের গায়ে সাটবে না। তেল যখন ধোঁয়া ওঠার মতো গরম হয়ে যাবে তখন একটা একটা করে মাছ তেলে দিবেন আর আস্তে করে দিবেন যেন তেলটা ছিটকে গায়ে না পড়ে। ফ্লেমকে মিডিয়ামে করে এক সাইডে তিন থেকে চার মিনিট ভেজে নিন। তারপর খুন্তির সাহায্যে কড়াই থেকে মাছগুলোকে ছাড়িয়ে একটা একটা করে উল্টে দিন, যেন অপর সাইডটাও ভালোভাবে ভাজা হতে পারে। এইভাবেই উল্টে পাল্টে মাছকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিন। এই রকম গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে মাছকে কড়াই থেকে বের করে নিন। যদি ভাজা খেতে চান তো আরও দু মিনিট ভেজে নিন, আর ঝোলে দিয়ে খেতে চাইলে এই সময় বের করে নিন। মাছকে বেশি ভাজতে গেলে কড়া হয়ে যায় আর মাছের ফ্লেভারটাও শেষ হয়ে যায়। ভাজা মাছকে তেল ঝরিয়ে কড়াই থেকে বের করে নিয়েছি। একে মিডিয়াম ফ্লেমে ভাজতে সাত থেকে আট মিনিটের সময় লেগেছে। মাছ ভাজা তেলের মধ্যেই দেব কেটে নেওয়া সিম। একে খুব বেশি ভাজার দরকার নেই, শীতের সবজি তো গলতে খুব একটা সময় লাগবে না। তেলের সাথে মিশিয়ে নেড়ে চেড়ে এক মিনিট মতো ভেজে বের করে নিন। বার করার সময় অবশ্যই তেলকে ঝরিয়ে বার করবেন। আমি শিম দিয়ে মাছের ঝোলটা রান্না করব। আপনি এর বদলে অন্য কোনো সবজি দিয়েও রান্না করতে পারেন। কড়াইয়ে বেঁচে যাওয়া তেলের মধ্যেই দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, তিনটে এলাচ, দারচিনি, লবঙ্গ আর অল্প পরিমাণে জিরা। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে আছে। নেড়ে চেড়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড ভেজে নেব। দেবো একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ।
তেলের সাথে মিশিয়ে নিয়ে পেঁয়াজকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন, পেঁয়াজকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। লো মিডিয়াম ফ্লেমে একে ভাজতে পাঁচ মিনিট মতো সময় লেগেছে। দেবো একটা মিডিয়াম সাইজের স্লাইসে কেটে নেওয়া টমেটো। ঝালের জন্য তিনটা চেরা কাঁচা লঙ্কা আপনি নিজের স্বাদ মতো দেবেন। দেবো ওয়ান টিস্পুন নুন, এটাও আপনি নিজের স্বাদ মতো দেবেন। নেড়ে চেড়ে মিশিয়ে টমেটোকেও সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। স্লাইসে কেটে নেওয়া টমেটো জায়গাতে আপনি টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। মিডিয়াম ফ্লেমে টমেটোকে সফট করতে তিন থেকে চার মিনিটের সময় লেগেছে। দেব ওয়ান টিস্পুন আদা রসুন বাটা। একে সব কিছুর সাথে মিশিয়ে নেড়ে চেড়ে এক মিনিট মতো ভাজলেই এর কাঁচা গন্ধ শেষ হয়ে যাবে। যদি কুচনো রসুন ব্যবহার করে থাকেন তো পেঁয়াজের আগে রসুনকে ভেজে নেবেন। দেবো এর মধ্যে মশলা ওয়ান টিস্পুন জিরা পাউডার, ওয়ান টিস্পুন থেকে বেশি ধনে পাউডার, ওয়ান টিস্পুন হলুদ পাউডার, কালারের জন্য ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। যদি এটা আপনার কাছে না থাকে না দিলেও চলবে। মশলাকে ভেজে নেবার জন্য দেব উষ্ণ গরম জল। জলের সাথে নেড়ে চেড়ে মশলাকে মিশিয়ে নিয়ে তেল ছাড়া পর্যন্ত ভেজে নিতে হবে। মশলাকে কম আঁচে ভাজুন, খেতে স্বাদ লাগবে। আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভাজছি। পাঁচ থেকে ছয় মিনিট মশলাকে ভেজে নিয়েছি। দেখুন মশলা তেল থেকে আলাদা হতে লেগেছে। দেখুন মশলার কালারটা কতটা লোভনীয় লাগছে। মশলার কালার এইরকম চলে আসলেই দিন গ্রেভির জন্য জল। উষ্ণ গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না। মাছের গ্রেভিটা খেতে সুস্বাদু হবে। আমি দেড় গ্লাস মতো জল দিয়েছি। আপনি যে পরিমাণে গ্রেভি রাখতে চান তার থেকে একটু বেশি জল দিবেন। একে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে বলক উঠা পর্যন্ত রান্না করে নিন। দেখুন গ্রেভিতে বলক উঠে গেছে। এই সময় দিন হালকা করে ভেজে নেওয়া সিম। এই সিমকে আপনি না ভেজেও দিতে পারেন, তাছাড়া এর বদলে আপনি অন্য কোনো সবজিও দিতে পারেন। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেবার পর একে ঢাকা দিয়ে রান্না করুন। খুব বেশি সময় ধরে ঢাকা দিয়ে রান্না করব না, যেহেতু সিমকে ভেজে দিয়েছি। দু থেকে তিন মিনিটের পর ঢাকাটা সরিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দেব ভেজে নেওয়া মাছ। একটা একটা করে মাছগুলো সিমের উপরে সাজিয়ে দেব। খুন্তির সাহায্যে ভেজে নেওয়া মাছগুলোকে গ্রেভির ভেতর ঢুকিয়ে দেব। যদি একটুকু কম ভাজা হয়ে থাকে তবে ঝোলের মধ্যে মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। ওপর থেকে অল্প পরিমাণে ছড়িয়ে দেব কুচনো ধনে পাতা। যদি আপনি ধনে পাতা না দিন, অল্প পরিমাণে সর্ষা বেটে দিবেন। যেহেতু শিম দিয়েছি, সর্ষা বাটা দিলে আরও সুস্বাদু হবে খেতে। ভেজে নেওয়া মাছ দেওয়ার পর দু মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করেছি। ঢাকাটা সরিয়ে দিয়েছি তিনটা চেরা কাঁচা লঙ্কা। ওভেনকে অফ করে কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে রেখেছি। ঢাকাটা সরিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল শিম দিয়ে রুই মাছের ঝোল।
একে ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত স্বাদ লাগে। আর যদি শুকনো ভাতের সঙ্গে এই মাছের ঝোলটা থাকে, অন্য কোনো পদের দরকার পড়বে না। খাবারের পরিমাণটা একটু বেশিই খাবেন। প্রচুর লোভনীয় সুস্বাদু একটি রেসিপি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে আসা বেল আইকনকেও বাজিয়ে দিবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।